আচ্ছা বলুন তো, আপনি কি রক্তাল্পতার সমস্যায় অনেকদিন ধরেই ভুগছেন? আপনার শরীরের হাড়গুলো কি মজবুত আছে নাকি দুর্বল হয়ে আসছে? খুব সহজেই আপনি মেঝেতে বসতে পারেন, আবার চট করে মেঝে থেকে উঠে পড়তে পারেন, নাকি ব্যথায় যন্ত্রণায় এতটাই কষ্ট পান যে মেঝেতে বসাই ছেড়ে দিয়েছেন? অল্প বয়সেই চোখে পাওয়ারফুল চশমা, কোনো কিছু দেখতে, পড়তে বা লিখতে ভীষণ সমস্যা হয়। আর যে কোনো সমস্যা শরীরের ভিতর থেকে নির্মূল করতে গেলে প্রয়োজন হবে সঠিক খাদ্যাভ্যাস। তো সঠিক খাদ্যাভ্যাস বলতেই কিন্তু দামি দামি কোনো খাবার নয়। আমি আজকে তিন প্রকারের উপকারী শাকের বিষয়ে কথা বলবো। সেই শাকের কি পুষ্টিগুণ, আমাদের শরীরে গেলে আমাদের কি কি উপকার করবে, শরীর কিভাবে ভিতর থেকে মজবুত হয়ে উঠবে, আপনার শরীরের সাধারণ ছোটোখাটো রোগ ব্যাধি দূরে থাকবে, সেই সমস্তই বিস্তারিত আলোচনা করব। নমস্কার, Reshmi Health Care চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবেন, দেখে ভালো লাগলে, উপকৃত হলে একটা লাইক অবশ্যই দেবেন। আপনার পরিচিত এবং বন্ধু বান্ধবদের মধ্যেও শেয়ার করে দিতে ভুলবেন না, কারণ আপনার হাত ধরে অনেকেই উপকৃত হতে পারেন। চ্যানেলটা যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে একটা ক্লিক করে রাখুন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান ঠিক সময়ে পৌঁছে যায়। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে আর একটুও দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
সবার প্রথমে যে শাকটার উপকারিতার বিষয়ে আলোচনা করব সেটা হলো palong shak. শুধুই যে পুষ্টিগুণে ভরপুর তাই নয়, খেতেও কিন্তু খুবই সুস্বাদু।
palong shak আমাদের চোখের স্বাস্থ্য ভালো রাখতে ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কেননা পালং শাকের মধ্যে রয়েছে লুটেইন এবং জিয়াজ্যান্থিন নামক দুটি উপাদান। আর এই দুটি উপাদানই আমাদের চোখের স্বাস্থ্য ভালো রাখে, আমাদের দৃষ্টিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। palong shak আমাদের হাড় মজবুত করতে সাহায্য করে। কেন না পালং শাকের মধ্যে রয়েছে ভিটামিন কে। এই ভিটামিন আমাদের শরীরের হাড়গুলোকে মজবুত করে। বয়স হবার সঙ্গে সঙ্গে হাড় দুর্বল হয়ে যাওয়ার যে টেন্ডেন্সি সেটাকে রোধ করে। হাড় নরম হতে পারে না, হাড় দুর্বল হতে পারে না, হাড় ক্ষয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই আটকে যায়। palong shak আমাদের হার্টের জন্যেও কিন্তু ভীষণ ভালো। নিয়মিত palong shak খেলে আপনার ব্লাড প্রেশার কিন্তু বাড়তে পারবে না। palong shak ব্লাড প্রেশারকে কন্ট্রোল করে। তো ব্লাড প্রেশার যদি কন্ট্রোলে চলে আসে আপনার হার্টের স্বাস্থ্যও কিন্তু ভালো থাকবে। palong shak আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, কেননা পালং শাকের মধ্যে রয়েছে ভিটামিন সি এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এই উপাদানগুলি শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা যদি দুর্বল হয় তাহলে আমরা অল্প একটুতেই অসুস্থ হয়ে পড়ি। তো তাহলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়িয়ে রাখতে হবে। palong shak কিন্তু ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে। পালং শাকের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলি আপনার শরীরের ফ্রি র্যাডিক্যালসের বিরুদ্ধে লড়াই করে, আর এর ফলেই ক্যান্সার হওয়ার ঝুঁকিও কিন্তু অনেকটাই কমে যাবে। রক্তাল্পতা বা অ্যানিমিয়ার সমস্যা দূর করতে নিয়মিত palong shak খান, কারণ পালং শাকের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। এই আয়রন আপনার শরীরে সুস্থ লোহিত রক্তকণিকা উৎপাদনে সাহায্য করবে। নিয়মিত palong shak খেলে আপনার স্ট্রেস অনেকটা কমবে এবং শরীর অনেক ক্ষয়ক্ষতির হাত থেকেও রক্ষা পাবে, যেহেতু পালং শাকের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে রয়েছে লুটেইন, জিয়াজ্যান্থিন এবং কেয়ারসেটিনের মতন অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানগুলি। শুধুই কিন্তু শরীরকে ভিতর থেকে সুস্থ রাখতে palong shak খাবেন তাই নয়, আপনার স্কিন, আপনার হেয়ারকে সুস্থ সুন্দর করতেও কিন্তু palong shak আপনাকে খেতেই হবে, কেননা পালং শাকের মধ্যে রয়েছে ভিটামিন বি আর ভিটামিন সি। এই দুটি ভিটামিন আপনার চুলের স্বাস্থ্যের জন্যেও ভীষণ উপকারী, মাথার ত্বক পরিষ্কার রাখে এবং চুলের বৃদ্ধিতে সাহায্য করে। আপনার ওজন নিয়ন্ত্রণ করতেও কিন্তু palong shak ভীষণ কার্যকরী হবে, কেননা পালং শাকে ক্যালোরির পরিমাণ অত্যন্ত কম আর ফাইবার রয়েছে পর্যাপ্ত মাত্রায়। আপনি যদি ওজন নিয়ন্ত্রণে আনতে চাইছেন সেক্ষেত্রেও কিন্তু palong shak আপনাকে সাহায্য করবে। আপনার হজম শক্তি বাড়াতেও কিন্তু পালং শাকের ভূমিকা রয়েছে। আপনার শরীরের পাচনতন্ত্র যাতে আরো ভালোভাবে কাজ করতে পারে, খাবার যাতে খুব সহজে হজম হয় সেটারও দেখাশোনা করে এই palong shak.
এরপর আসুন দেখে নেওয়া যাক কলমি শাকের মধ্যে কি কি পুষ্টিগুণ রয়েছে।
আপনার শরীরে যাবতীয় যা যা পুষ্টিগুণ দরকার তার অনেকটাই কিন্তু একাই পূরণ করে দেওয়ার ক্ষমতা রাখে kolmi shak। কেন নয়? কারণ কলমি শাকের মধ্যে রয়েছে ভিটামিন এ, রয়েছে vitamin C, iron, calcium, fibre ইত্যাদি প্রয়োজনীয় পুষ্টি উপাদান। তো আপনি যদি নিয়মিত kolmi shak খান আপনার শরীরে কিন্তু পুষ্টির ঘাটতি আর থাকবে না। কলমি শাকের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। আপনি যদি নিয়মিত kolmi shak খান তাহলে রক্তাল্পতার সমস্যা আপনার ধারে কাছে ঘেঁষতে তো পারবেই না। আর যারা অলরেডি রক্তাল্পতা বা অ্যানিমিয়ার সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন তারাও কিন্তু নিয়মিত kolmi shak খেতে শুরু করুন, কারণ কলমি শাকে এতটা পরিমাণ আয়রন রয়েছে, এই আয়রন কিন্তু আপনার শরীরের লোহিত রক্তকণিকা বৃদ্ধি করতে সাহায্য করবে, খুব দ্রুত লোহিত রক্তকণিকা বাড়িয়ে দেবে। আজকাল আমরা দেখি শুধুমাত্র বয়স্ক মানুষ তো নন, ছোট ছোট বাচ্চাদেরও চোখে চশমা। এখন ছোটরা কিন্তু শাক পাতা খেতে একদমই পছন্দ করে না, বা আমরা বড়রাও অনেক সময় তাদেরকে ঠিকভাবে গাইড করতে পারি না যে সবুজ শাকসবজি আমাদের প্রত্যেকের শরীরের জন্য কতটা প্রয়োজনীয়। কলমি শাকের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ। এই ভিটামিন এ আমাদের চোখ ভালো রাখতে সাহায্য করে, চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। হজম সংক্রান্ত সমস্যায় যদি আপনি ভুগে থাকেন তাহলে অবশ্যই কলমি শাক খাওয়া শুরু করবেন। কেন না, কলমি শাকের মধ্যেও প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে। এই ফাইবার জাতীয় খাবার আপনার হজম শক্তিকে অনেক ভালো করে দেবে। আর যেহেতু ফাইবার রয়েছে, এটা আপনার কোষ্ঠকাঠিন্যর মতন যদি সমস্যা থেকে থাকে সেটাকেও কিন্তু ধীরে ধীরে দূর করে দেবে। কলমি শাক আমাদের শরীরের ছোটখাটো ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা করে, বাইরের বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া ইত্যাদি রোগ জীবাণুর আক্রমণ থেকে আমাদের শরীরকে সুরক্ষিত রাখে। আমাদের শরীরে অন্যতম প্রধান অঙ্গ কি? লিভার, হার্ট। তো এই দুটো অঙ্গকে সুস্থ রাখাটা অত্যন্ত দরকার, তবেই কিন্তু আমরা বাইরে থেকে সুস্থ, সবল এবং কর্মক্ষম থাকতে পারবো। কলমি শাকের মধ্যে যে উপাদানগুলো রয়েছে সেই উপাদানগুলোর মাধ্যমেই কিন্তু আপনার হার্ট আর লিভার সুস্থ হয়ে উঠবে, আপনি অনেক বেশি অ্যাক্টিভ থাকতে পারবেন। যদি ব্লাড প্রেশারের সমস্যায় আপনি চিন্তিত থাকেন তাহলেও কলমি শাক খেতে হবে, কারণ কলমি শাকের মধ্যে রয়েছে পর্যাপ্ত পরিমাণ ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়ামই তো আপনার হাই ব্লাড প্রেশারকে কন্ট্রোল করতে সাহায্য করবে। কলমি শাক আমাদের ত্বক এবং মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখতেও দারুণ সাহায্য করে। কলমি শাকের মধ্যে রয়েছে ভিটামিন এ, রয়েছে ভিটামিন সি, রয়েছে আয়রন এবং জল। এই উপাদানগুলি আমাদের স্কিন হেলথের জন্য ভীষণ ভালো, আমাদের ব্রেনের হেলথের জন্য ভীষণ ভালো।
এরপর জানবো pui shak খেলে আমাদের শরীর ঠিক কতখানি উপকৃত হবে।
কোলেস্ট্রল এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পুঁই শাকের জুড়ি মেলা ভার। পুঁই শাকের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। এই ফাইবারই রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে আনবে, আর যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তাদেরও রক্তে শর্করার মাত্রা ধীরে ধীরে কমতে থাকবে।
কারণ পুঁই শাকের মধ্যে রয়েছে পর্যাপ্ত মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট।
pui shak আপনার শরীর থেকে যাবতীয় টক্সিন বা বর্জ্য পদার্থগুলোকে সঠিকভাবে বের করে দিতে সাহায্য করে। এই টক্সিন বা বর্জ্য পদার্থগুলো যখনই আমাদের শরীর থেকে বেরোতে পারে না, অর্থাৎ জমে থাকে, তখনই কিন্তু গ্যাস, অম্বল, বদহজমের মতন সমস্যা দেখা দেয়। পুঁই শাকের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যে ফাইবার আপনার হজম শক্তিকে বাড়িয়ে তোলে, খাবার সহজে হজম হয়, কোষ্ঠকাঠিন্যের সমস্যার সমাধান হয়। পুঁই শাক নিয়মিত খেলে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অটোমেটিক্যালি বৃদ্ধি পাবে, কারণ পুঁই শাকের মধ্যে রয়েছে ভিটামিন এ, ভিটামিন সি এবং অন্যান্য প্রয়োজনীয় খনিজ পদার্থ। পুঁই শাকের মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং সি রয়েছে, এটা আপনার স্কিনের জন্য ভীষণ ভালো, আপনার চোখের জন্য ভীষণ ভালো। স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যায় পুঁই শাক কিন্তু আপনার বন্ধু হতে পারে, কারণ পুঁই শাকের মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি বা প্রদাহ বিরোধী সমস্ত বৈশিষ্ট্য। ক্ষয়ক্ষতি এগুলো কিন্তু শরীর অটোমেটিক্যালি নিজে নিজেই সারিয়ে নিতে পারে, শুধু আপনাকে সঠিক খাবারটা খেতে হবে। pui shak হলো ক্যালসিয়াম আর আয়রনের খুব ভালো একটা উৎস। ক্যালসিয়াম আমাদের শরীরের হাড় মজবুত করে আর আয়রন আপনার শরীরের অ্যানিমিয়া দূর করতে সাহায্য করবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। কেমন লাগলো কমেন্টে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। কালকের আবার দেখা হচ্ছে এইরকমই গুরুত্বপূর্ণ কোনো একটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।